দ্বিতীয় শট থেকে গোল কি আসবে? সুন্দর সেভ, সুন্দর সেভ করল।
এক্ষেত্রে কিন্তু বাঁ দিকে শরীরটাকে ছুড়ে দিয়ে
ফাইনাল শট, গোল করলে সরাসরি জিতে যাবে, কিন্তু না, ভালো সেভ করলো প্রসেন,
এক্সিলেন্ট সেভ, এক্ষেত্রে প্রশংসা করবো প্রসেনের। ওয়াও, এক্সেলেন্ট।
বাইরে মারলো, এরই সাথে সাথে জিতে। প্রথম কোয়ার্টার ফাইনাল খেলা। এদিকে আছে একতারপুর নবীন সংঘ। ফুল টাইম শেষে খেলার স্কোর শূন্য শূন্য হওয়ায় এখন ট্রাইব্রেকার হবে।
Hello hello.
আর এদিকে আছে আর্মি একাদশ কুতুবপুর।
টাইব্রেক পদ্ধতিতে নজর থাকবে আমাদের। দুটো দল সমানে সমানে ফুটবল খেলে বেশ
আর্মি লাভার কুতুবপুর দল প্রথম শট করবে, আর সেভ নিচ্ছে একতারপুর নবীন সংঘ।
তৈরি। আর্মি লাভার কুতুবপুর দলের সেলিম সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক প্রসেনজিৎ প্রথম শট।
ভালো শট,
গোলরক্ষক প্রসেনকে ফাঁকি দিয়ে তার বাদিক দিয়ে বলকে জালে জড়িয়ে দিয়ে সেলিম কিন্তু নিজের কাজটা কমপ্লিট করেছেন।
ভালো গোল।
আর্মি
আগের বার বাইরে মেরেছিল, দেখা যাক এবার কি করে।
কিক নেওয়ার জন্য তৈরি স্বপন।
তো দেখা যাক কি করে। একতারপুরের প্রথম শট, গোল কি আসবে? ভালো শট এবং ভালো গোল।
এক্ষেত্রে কিন্তু মুন্সিয়ানার পরিচয় দিয়ে ঠান্ডা মাথায় ফিনিশ করে গেলেন।
প্রথমবারের মতো এবার ভুল করেনি, গোলটা ফিনিশ করেছে।
প্রি কোয়ার্টার ফাইনালে কিন্তু দেখেছিলাম তিনি থেকে উভয় দল একটা করে গোল করে ম্যাচের রং এই মুহূর্তে।
দ্বিতীয় গোল করতে শট করতে আসছে আর্মি একা আর্মি লাভারের দ্বিতীয় শট,
একতারপুর নবীন সংঘ এক, আর্মি লাভার কুতুবপুর এক। আর্মি লাভার কুতুবপুর দলের দ্বিতীয় তৈরি সঞ্জিত সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক প্রসেনজিৎ দ্বিতীয় শট। এক্সেলেন্ট ফিনিশ।
ভালো গোল।
গোলরক্ষক প্রসেনকে বাদিকে রেখে দ্বিতীয় শট।
একতারপুরের দ্বিতীয় শট, শট করছে সোমনাথ।
দেখা যাক কি হয়, দ্বিতীয় শট থেকে গোল কি আসবে? সুন্দর সেভ, সুন্দর সেভ করলো মানিক।
এক্ষেত্রে কিন্তু বাঁ দিকে শরীরটাকে ছুড়ে দিয়ে মানিক কাজের কাজটা করে দিয়েছেন, সেভ চলে এলো, দলকে আবারও খানিকটা ভরসা দিয়েছেন কিন্তু মানিক। সুতরাং কুতুবপুর দলের তৃতীয় তথা ফাইনাল শট কিক নেওয়ার জন্য তৈরি অমিয়, সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক প্রসেনজিৎ।
তৃতীয় এবং ফাইনাল শট, গোল করলে সরাসরি জিতে যাবে, কিন্তু না, ভালো সেভ করলো প্রসেন, সুন্দর সেভ,
এক্সিলেন্ট সেভ, এক্ষেত্রে প্রশংসা করবো প্রসেনের। অনবদ্য সেভটা করে কিন্তু দলকে খানিক সুমন সেভ করবার জন্য তৈরি গোলরক্ষক মানিক। এক্ষেত্রে যদি সমতা থাকে দেন একটা করে শটের দিকে নজর থাকবে আমাদের। ওয়াও, এক্সেলেন্ট ফিনিশ হতে পারত, বাইরে মেরে কিন্তু দলকে নিরাশ করলেন।
বাইরে মারলো। এরই সাথে সাথে জিতে গেল আর্মি লাভার কুতুবপুর।
সুতরাং দুই এক গোলে জয়লাভ করে আর্মি লাভার কুতুবপুর সেমি।
আর্মি লাভার কুতুবপুর জিতে গেল দুই এক গোলে।